একটা দুর্দান্ত গোপন সত্য কথা শোনো, তুমি যদি মানবিক বিভাগে শিক্ষার্থী হও কিংবা বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষা দিতে চাও, তাহলে মনে রেখো তোমার চান্স 80% নির্ভর করে বিগত বছরের প্রশ্ন সমাধানের ওপর। হ্যাঁ, ঠিকই শুনছ, কারণ বিগত বছরের প্রশ্নগুলোই তোমাকে একটা সাজেশন তথা গাইডলাইন তৈরি করে দেবে, আর এখান থেকেই তুমি অনেক প্রশ্ন হুবহু কমন পাবে। তাই তুমি এখন যেখানেই থাকো না কেন, এই ভিডিওটা যদি তোমার চোখে পড়ে তাহলে মনে প্রাণে এই কথাগুলো গেঁথে নাও। ভার্সিটিতে চান্স পেতে হলে প্রত্যেক শিক্ষার্থীর হাতে থাকা উচিত অন্তত একটি প্রশ্ন ব্যাংক, আর সেই প্রশ্ন ব্যাংকের নাম ACCURACY। কেন অন্য প্রশ্ন ব্যাংক না কিনে একজন শিক্ষার্থীর ACCURACY কেনা উচিত? কারণ এখন পর্যন্ত এই বইটার মতো নির্ভরযোগ্য প্রশ্ন ব্যাংক আর তৈরি হয়নি। আর হ্যাঁ, যদি কেউ বলে অমুক তমুকটা ভালো, তাহলে অবশ্যই সেইটার সাথে ACCURACY তুলনা করবে। আশা করি তুলনা করলে তুমি নিজেই পার্থক্য বুঝে নেবে এবং অবশেষে সিদ্ধান্ত নেবে প্রশ্ন ব্যাংক যখন কিনবই তখন ACCURACY কিনব।